ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত আহ্বায়ক জনাব ওসমান খান সাহেবের আজকে এই নামাজের জানাজায় আমাদের মাঝে উপস্থিত আছেন রায়পুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, রায়পুর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব অধ্যক্ষ মামুনুর রশিদ, রায়পুর উপজেলা পরিষদের সাবেক সম্মানিত চেয়ারম্যান, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব মাস্টার আলতাফ হোসেন হাওলাদার বিএসসি উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের প্রবীণ রাজনৈতিক নেতা, জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি, জেলা আওয়ামী লীগের বর্তমান উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদুল্লাহ বিএসসি, লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের অন্যতম নেতা, লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মিজানুর রহমান মুন্সি এখানে উপস্থিত আছেন। এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আবুল হোসেন মাস্টার সাহেব এখানে উপস্থিত আছেন। ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব লতিফ দেওয়ান, ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সচিব সাবেক চেয়ারম্যান জনাব খালেদ দেওয়ান উপস্থিত। এই ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আমার অত্যন্ত একজন শ্রদ্ধাভাজন মানুষ জনাব মফিজ খান, ইউনিয়ন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দ এবং এই সভায় উপস্থিত আছেন আশপাশের বিভিন্ন ইউনিয়ন থেকে উপস্থিত অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের এই রায়পুর উপজেলা থেকে নির্বাচিত বর্তমান জেলা পরিষদের সম্মানিত সদস্য এবং জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান জনাব মারুফ বিন জাকারিয়া উপস্থিত আছেন, মামুন বিন জাকারিয়া উপস্থিত আছেন, উপজেলা পরিষদের বর্তমান ভাইস চেয়ারম্যান জনাব মারুফ বিন জাকারিয়া এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের আশপাশের বিভিন্ন এলাকার পিছনে সামনে অনেক প্রবীণ রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। সময় কম, বৃষ্টিও আসতে পারে, এই জন্য আমি সকলের নাম নিলাম না। আমাদের এখানে লক্ষ্মীপুর থেকে আরো একজন মেহমান এসেছেন, জেলা মৎস্যজীবী লীগের সম্মানিত সভাপতি এবং লক্ষ্মীপুর জেলা পরিষদের বর্তমান নির্বাচিত সদস্য জনাব আলমগীর হোসেন মিয়া এবং অনেক নেতৃবৃন্দ এখানে সামনে পিছনে ডাইনে বামে উপস্থিত আছেন। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমরা যারা রাজনীতি করি, আসলে দিন শেষে যখন বিদায় বেলায় রাজনীতিবিদদের পারিবারিকভাবে তেমন সঞ্চয় থাকে না। সারা জীবন মানুষের জন্য কাজ করতে করতে নিজের এবং নিজের পরিবারের কথা খেয়াল রাখার সময় হয় না। অনেক রাজনীতিবিদ আছে, মৃত্যুর পরে দেখা গেল তার এক বছরের সংসার চালানোর অবস্থাও থাকে না। এটাই রাজনীতিবিদদের এবং যারা জনপ্রতিনিধি তাদের অনেকেরই সেরকম ভাগ্য। ওসমান খান সাহেব এমন একজন রাজনীতিবিদ ছিলেন, আমরা যখন ছাত্র রাজনীতি করি তখন ওসমান খান সাহেব এবং আলাউদ্দিন চেয়ারম্যান সাহেবের নাম আমরা ছাত্র জীবনে লক্ষ্মীপুর বসে শুনতাম, এরা এই অঞ্চলের প্রবীণ রাজনৈতিক নেতা। এবং আরেকজন নেতা আছেন এখন বীর মুক্তিযোদ্ধা জনাব আমাদের রুহুল আমিন খলিফা সাহেব, তিনিও এখানে একজন প্রবীণ মানুষ আছেন, হয়তো কেমন আছেন জানি না। এই অল্প কয়েকজন প্রবীণ নেতা এখন আছে, অনেকেই আজকে দুনিয়া ছেড়ে আমাদের মাঝ থেকে চলে গেছেন নাই। আমরা এই ওনার এই মৃত্যুতে আমরা ওনার প্রতি জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করি। এবং এরকম মানুষ যারা পঞ্চাশ ষাট বছর এলাকার সামাজিক কাজ করে তাদের সারাটা জীবন ব্যয় করে গেছেন, তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য আমরা মনে করি আমাদের নূতন প্রজন্মের কাছে তাদের কর্মকাণ্ড তুলে ধরার জন্য তাদের স্মৃতি ধরে রাখা দরকার।